মুর্শিদাবাদ ইতিহাস উৎসব দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হল বহরমপুর YMA ময়দানে। বুধবার দুপুর বারোটা নাগাদ এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের কর্মকর্তাগণ সহ জেলার বহু বিশিষ্ট ব্যক্তিরা। এই উৎসব পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু করে চলবে আগামী নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। পাঁচ দিনের এই উৎসবে অংশগ্রহণ করে জেলার প্রায় এক শতাধিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
মুর্শিদাবাদ ইতিহাস উৎসব দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন হলো বহরমপুর ওয়াইএমের মাঠে। মুর্শিদাবাদ ইতিহাস উৎসব এতদিন তিন দিন ধরে হতো, এবার পাঁচ দিনের হচ্ছে এবং জেলার এবং জেলার বাইরে মিলে শতাধিক স্কুল কলেজ এতে পার্টিসিপেট করছে। আমাদের মূল বিষয়, মূল ভাবনা যেটা হচ্ছে ইতিহাসকে শ্রেণী পাঠ্যের মধ্যে আবদ্ধ না করে ইতিহাসকে জনমুখী, গণমুখী করা। তাই আজকে আমরা যেটা দাবি করছি, মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের হাত ধরে আমরা ভারত বিজয় অভিযানের একটা দাবি রাখছি যে ইতিহাসকে কেন্দ্র করে এত বড় উৎসব সারা ভারতবর্ষে আর কোথাও হয় কিনা আমাদের জানা নেই। এখানে বহু জিনিস থাকছে, ঐতিহাসিক মুদ্রা প্রদর্শনী হচ্ছে, এখানে ইতিহাসের দেশ প্যাভিলিয়ন হয়েছে যেখানে প্রাচীন থেকে আধুনিক মুর্শিদাবাদকে তুলে ধরা হয়েছে, বহু স্কুল কলেজের মডেল প্রদর্শনী হচ্ছে, হিস্ট্রি বুক ফেয়ার হচ্ছে, একাধিক ইতিহাসের আইটেম এখানটায় আছে। এটা নিয়ে আজকে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব পাঁচ দিন ধরে চলবে এবং আমরা একটা চেষ্টা করেছি গোটা এলাকা জুড়ে একটা ইতিহাসের আবহ তৈরি করা, মানে তাই জন্য এটা ইতিহাসের দেশ বলছি, মুর্শিদাবাদ ইতিহাস উৎসব মানে ইতিহাসের দেশ। এই লক্ষ্য নিয়েই আমরা এগোচ্ছি। পাঁচ দিন ধরে চলবে, প্রতিদিন বেলা একটা থেকে রাত্রি নটা অবধি চলবে, প্রবেশ অবাধ। আবার রিপিট করছি, প্রায় শতাধিক স্কুল কলেজ একটা নজিরবিহীন রাজ্যের রেকর্ড হতে যাচ্ছে, সেই রেকর্ড নিয়ে কিন্তু মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের আজকে শুভ সূচনা হলো।
কতগুলি স্টল আছে?
এই মুহূর্তে আমরা গত বছর দু হাজার চব্বিশ সালে ইতিহাস উৎসব করেছিলাম চোদ্দোটা স্টল নিয়ে, তেরোটা স্টল নিয়ে। আমরা অনেকটা উত্তরণ ঘটলে এবার প্রায় পঞ্চাশটা স্টল, এবার মুর্শিদাবাদ ইতিহাস উৎসবে হচ্ছে পঞ্চাশটা স্টল, সব মিলিয়ে বিভিন্ন রকম স্টল।
আচ্ছা, এই যে বিভিন্ন রকম স্টল আছে, সবই কি জেলার জেলার না জেলার বাইরে থেকেও?
জেলার বাইরে থেকেও বিভিন্ন স্কুলগুলো কয়েকটা এসছে, তবে বেশিরভাগই জেলার, তবে জেলার বাইরে থেকেও এসেছে।
মূলত ছাত্রছাত্রীরা এখানে আসলে ইতিহাসের কোন বিষয়টা গুরুত্বপূর্ণভাবে দেখতে পাবে বা বিশেষত্ব আছে?
মুর্শিদাবাদের ইতিহাস মানে মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের মূল বিশেষত্ব হচ্ছে এখানটায় ইতিহাসকে জীবন্ত করে দেখতে পাবে, মানে জীবন্ত ইতিহাস এখানে দেখা যাবে। রাতের জন্য একরকম সৌন্দর্য, দিনের একরকম সৌন্দর্য, এইভাবে আমরা ভাবনায় ভাবিত হয়ে ইতিহাসটাকে জনমুখী করা, আকর্ষণীয় করে পরিবেশন করার লক্ষ্যে এই ইতিহাস উৎসব।